বাইক প্রেমিকের জন্য সুখবর, পুজোর উৎসবে ধামাকা অফার। টিভিএস কোম্পানির বাইক কিনলেই এগারো হাজার টাকা ছাড়, সঙ্গে আকর্ষণীয় উপহার। এসব কিছু নিয়ে হাজির হয়েছে টিভিএস এর ভারত অটো। স্থান সুতি সাজুর মোড় বাস স্ট্যান্ডের সামনে। স্বপ্নের বাইক কেনার সেরা ঠিকানা সাজুর মোড়ের ভারত অটো। এগারো হাজার টাকা ছাড়ে এখন কিনুন আপনার টিভিএস এর প্রিয় বাইক। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। দীর্ঘদিনের সম্পূর্ণ ভরসাযোগ্য ভারত অটো টিভিএস বাইক শোরুম আকর্ষণীয় অফার নিয়ে হাজির হয়েছে আপনাদের দোরগোড়ায়। ভারত অটো টিভিএস এর বাইক শোরুম, কর্ণধার এমডি ঈশা, স্থান সুতি সাজুর মোড় বাস স্ট্যান্ড সংলগ্ন মুর্শিদাবাদ।
কি বলবো বলতে, আমাদের বাইক প্রেমী ভাই বন্ধু দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাইক কিনে আমাদেরকে অনেকভাবে সাপোর্ট করে এবং এগারো হাজার টাকা দুর্দান্ত অফার, এটা অবিশ্বাস্য। পুজোর আগে অনেকেই গাড়ি কিনবো ভাবে এবং গাড়ি কেনার জন্য পুজোর কি অফার আসবে এই নিয়ে আলোচনা চিন্তা ভাবনা অনেকেই করছিল। সেই জন্য আমরা একটা অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছি। আপ টু এগারো হাজার টাকা ডিসকাউন্টে আমরা এই মুহূর্তে আমাদের বাইক বা স্কুটার কাস্টমারের হাতে তুলে দেব। এবং এটা এখন থেকেই চলছে, এটা লিমিটেড স্টকের ওপরে, যারা প্রথমে আসবে তারাকেই আমরা দিতে পারবো এবং যা স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না। তো আপনারা আজই যোগাযোগ করুন ভারত অটো টিভিএস এ, সাজুর মোড় বাস স্ট্যান্ড।
কি কি ভাবে আপনার বাইকগুলো সংগ্রহ করতে হয়, কি কি উপায়ে?
আমরা ক্যাশে, ফিনান্সে দুটো অপশনেই আমরা গাড়ি দিতে পারবো। এবং আপনারা আসুন, আপনার ডকুমেন্টেশন নিয়ে আসুন, আমরা দু মিনিটেই আপনাকে রেজাল্ট দিয়ে দেবো যে আপনাকে আমরা কত টাকা ডাউন পেমেন্টে দিতে পারবো। আপনার সিবিলের সঙ্গে যদি আমাদেরকে ফিনান্স কোম্পানির ম্যাচ হয়ে যায় তাহলে আমরা জিরো ডাউন পেমেন্টেও গাড়ি দিতে পারবো। সর্বোচ্চ সর্বোচ্চ সর্বনিম্ন রেট অফ ইন্টারেস্ট থাকবে, হ্যাঁ, জিরো পার্সেন্ট প্রসেসিং ফিস থাকবে এবং জিরো ডাউন পেমেন্ট থাকবে।
বাইক এক্সচেঞ্জে বাইক পাওয়া যাবে?
বাইক এক্সচেঞ্জ করে তো অবশ্যই পাবেন। আপনার যে কোনো বাইক, যে কোনো কোম্পানির বাইক আপনি নিয়ে আসুন, পেপারস পত্র সাথে আনবেন, সেই গাড়িটা এক্সচেঞ্জ করিয়ে আপনি নতুন বাইক আপনার ঘরে নিয়ে যাবেন।
এটা কোন জায়গা?
এটা আপনার সাজুর মোড়, ভারত টিভিএস, সাজুর মোড় বাস স্ট্যান্ড, এনএইচ টুয়েলভ।